ঠিক মতো মানছি না, তা তার ফল পাচ্ছি। আর কি বলে গেছেন? খাদ্য খাবার বলে গেছেন যে এই সময়ে এই খাওয়া, এই সময় খাওয়া, এই নিরামিষ খাওয়া। কিন্তু আমরা কি করি? লোভ সংবরণ করতে পারি না। আমরা দেখবেন সব রকমই খাই, বেশি বেশি খাই। আবার যদি কিনে না খেতে হয় তাহলে দেখবেন আরও একটু বেশি খাই। সেই জন্যে ঠাকুর যে কথা বলে গেছেন, খাদ্য খাবার, নিরামিষ খাওয়া খুবই ভালো। যদি খেতে পারেন, মানতে পারেন, তাহলে দেখবেন আপনি সুস্থ থাকবেন। পৃথিবীতে দেখবেন যারা বিধবা, বয়স একটু বেশি, 80-90 বছর পর্যন্ত ভালো থাকে। কেন ভালো থাকে না? তারা খাদ্য খাবারটা দেখবেন নিরামিষ খায় এবং তারা সব মেনে চলে, তিথি নক্ষত্র সমস্ত কিছু মেনে খাদ্য খাবার খাওয়ার কথা ঠাকুর সব বলে গেছেন। কিন্তু আমরা তা করি না, যার ফলে আমাদেরকে কষ্ট ভোগ করতে হয়। তাহলে আমাদের দুঃখ কষ্টের জন্য কিন্তু আমরাই দায়ী। কেন? আমরা ঠিক মতো সব মেনে চলি না। আর বলছেন ঠাকুর একটা কথা, যে তুমি এই যে ধরাভূমিতে এসেছো, এইখানে প্রতিদিন এই যে আমি নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমি ধরুন আপনিও কোনো জায়গায় কোনো জায়গায় কাজ করেন, আপনি ভাবছেন আমি তো পড়াশোনা করেছি, চাকরি করি, সমাজের প্রতি আমার কি দায় দায়িত্ব আছে? কিন্তু না, এটা ভুল। সমাজের প্রত্যেকটি মানুষের প্রতি আমাদের আপনার একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে। আপনি যেমন নিজে ভালো থাকবেন, তার সঙ্গে আপনার পারিপার্শ্বিককে যদি আপনি ভালো রাখতে না পারেন, তাহলে কিন্তু কখনোই আপনি ভালো থাকতে পারবেন না। সেটা ঠাকুর বারবার বলেছেন। যেমন করে মা বাবা তার আত্মীয় স্বজন তাদেরকে ভালো রাখা আপনার দায়িত্ব, তেমন করে পারিপার্শ্বিকের ভালো রাখাও কিন্তু আপনার দায়িত্ব। পারিপার্শ্বিক ভালো না থাকলে আপনি ভালো থাকতে পারবেন না। এটা কিন্তু ঠাকুর খুব জোর দিয়ে বলে গেছেন। আর আমি দু একটা কথা বলবো বলে সময় হয়ে যাচ্ছে। আর একটা কথা যেটা ঠাকুর খুব জোর দিয়ে বলেছেন, যে তুমি এমন কিছু কাজ করো মনি, যে কাজের জন্যে তোমাকে মানুষ মনে রাখবে। অর্থাৎ আমরা জন্মেছিলাম যেদিন, সেদিন দেখবেন পরিবারের সবাই হেসেছিল, আমি কেঁদেছিলাম। আর পৃথিবীতে এমন কিছু ভালো কাজ আপনি করে যাবেন, যখন আপনি এই ধরাভূমি ছেড়ে চলে যাবেন, এমন কাজ করে যাবেন যেন অনেক মানুষ আপনার জন্য কাঁদে। তাহলে জানবেন আপনি কিছু করে গেলেন। আর পৃথিবীতে একটা কথা আছে যেটা আপনারাও জানেন, যে চলচ্চিত্তং চলৎ বৃত্তং চলৎ জীবন যৌবনম চলাচলামিদং সর্বং কীর্তিযস্য সজীবতী। যে চিত্তবৃত্ত ধন মন এগুলো সবই চলে যাবে, কিন্তু আপনি যে কাজ করে গেছেন সেই কাজ কিন্তু, রবীন্দ্রনাথ মরে গেছেন, মারা গেছেন, নজরুল মারা গেছেন, বিবেকানন্দ নেই, রামকৃষ্ণ নেই, কিন্তু তারা এমন কাজ করে গেছেন, তারা কিন্তু আমাদের কাছে আজও বেঁচে আছেন। ঠাকুর বলছেন সেই জন্যে আমাদের যারা পূর্বপুরুষ, আমাদের মা বাবা, আরও যারা দাদু আমাদের যারা পূর্বপুরুষ এসছেন তাদের স্মরণ মনন করা আমাদের দরকার। এইখানে এই যে মন্দির, এইখানে আমরা এত কথা বলছি, এইখানে যারা প্রতিষ্ঠা করে গেছেন, আমাদের যারা পূর্বতনী তাদেরকে আমরা দেখিনি, কিন্তু তাদের প্রতি আমাদের ভক্তি শ্রদ্ধা ভালোবাসা আমাদের থাকবে, কারণ তারা এই জায়গাটা অনেক কষ্ট করে করে গেছেন বলেই আজকে আমরা ঠাকুর ধরতে পেরেছি, ঠাকুরের আশীর্বাদ পুষ্ট হচ্ছি এবং আমরা নিজেরা ভালো থাকছি। সেই ভালো থাকার রাস্তা যারা করে গেছেন তাদের আমরা নমস্কার জানাই। তার সঙ্গে সঙ্গে এই 3 দিন আপনারা সকলেই আমাদের গুরু ভাই, গুরুজন, গুরুবোন এবং এখানে পারিপার্শ্বিক যারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করলেন তার জন্য আমি আমাদের মন্দিরের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে জয়গুরু জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি প্রত্যেককে আবার একবার আপনাদের সুস্থ সবল এবং নিরোগ জীবন কামনা করে সকলকে আমি আমার ভালোবাসা, শ্রদ্ধা এবং জয়গুরু জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে, বলতে হবে, আমি বলে দিচ্ছি। আরে বাবা, নিজেই বলে দেবো।
জয়গুরু। আজকে অনুষ্ঠানের আজকে আমাদের ঠাকুরের কথা, মধুর কথা বলবেন সভাপতি ঋত্বিক শ্রদ্ধেয় আশিস ভট্টাচার্য মহাশয়। তাকে বক্তব্য রাখার জন্য, ঠাকুরের মধুর কথা বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
জয় গুরু। পরম পিতার রাতুল চরণে আমি আমার প্রণাম নিবেদন করি। উপস্থিত যাজক অধ্বর্যুদ্গাতা মণ্ডলী, তাদের প্রতি আমি আমার শ্রদ্ধা নিবেদন করি। আমার বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। তৎসহ উপস্থিত প্রত্যেকের জন্য পরম পিতার রাতুল চরণে দীর্ঘ নিরোগ সুস্থ ইষ্টময় জীবন প্রার্থনা করি। জয় গুরু। আমি আজকে এই মঞ্চে যখন এই অনুষ্ঠান চলছে, আমি যখন দাঁড়ালাম, সুজয়বাবু বললেন যে ওনার নামটা একটু বলে দিতে। ওখান থেকে দেবাশিসবাবু বলছেন যে আশিসদার নামটা একটু বলে দিতে। তা এই মুহূর্তে আমার মনে পড়লো, আমার যখন বিয়ে হয়, আমি বাবার একটা ছেলে, বুঝেছেন, তা যত বরযাত্রী ছিল সব বাসে উঠে পড়েছে।
আমার বিয়ের সময় বরযাত্রী সব বাসে উঠে পড়েছে, তখন আমি নিজেই ধুতি পরলাম আর নিজেই একটু চন্দন বেটে দেশলাই কাটি দিয়ে কপালে পরে নিলাম, বুঝেছেন? কেন আমাকে পরাবার লোক নেই, যারা আমাকে কপালে চন্দনের ফোঁটা পরাবে তারা সব বাসে উঠে পড়েছে। তখন ভাবলাম যে বাবা তো একটা ছেলে আমি, এরমই আমার গতি, অতএব আমাকে নিজেই সব করে নিতে হবে। তো যাই হোক, আজকে আপনারা এতক্ষণ ধরে ঠাকুরের কথা শুনছেন এবং 3 দিন ধরে ঠাকুরের কথা শুনলেন, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই একেরই কথা শুনলেন, অর্থাৎ গান, কীর্তন, নাটক যা কিছুর মধ্যে আসল সত্য হচ্ছে সেই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তারই দিব্য জীবন যা আমাদের জীবনকে দীপ্তিমান করে তুলবে। আজকে আমি দেখলাম যে আজকের সভাটি গতকালকের তুলনায় আজকের সভাটি একটু দুর্বল হয়ে গেছে। এর মূল কারণ আমার মনে হলো যে আমরা তো সব জানি ওখানে কি আলোচনা হবে, আমরা মোটামুটি কম বেশি সবাই জেনে গেছি যে এখানে কি আলোচনা হবে, এই জন্য না গেলেও চলবে, ওই নাটকের সময় একটু যাবো আর কি। তো যাই হোক, আমার গৌতম দা তার এই শিল্পী মানসিকতা দিয়ে তিনি যে নাটক তৈরি করছেন, তিনি যে আজকে পরিশ্রম করেন রিহার্সাল দিয়ে নাটকটিকে তিনি প্রোডাকশান করেছেন, এটা আমার কাছে খুব আনন্দদায়ক। কেন আজকে কৃষ্ণ কথা হরি কথা তো মানুষ শুনলো, কিন্তু অনুকূল কথা মানুষ শুনতে পাচ্ছে না। তাই অনুকূল কথা শোনবার জন্যেই আমার গৌতম দাই আয়োজন করেছেন এই ছোট ছোট করে নাটক করে করে। তা যাই হোক, এরকমই একটা আমার মনে পড়ছে, একটা মুসলমান সভায়, মুসলিম সভাতে মর্তেজা সাহেব বলে একজন মৌলবী ছিলেন। তিনি মৌলবী, মুসলিম মৌলবী, তিনি খুব সুন্দর কিন্তু তার আল্লাহর কথা, খোদার কথা বলতেন। তিনি মুসলিম সমাজে খুব নামকরা একজন ওরেটার, যাকে বক্তা বলি আমরা, খুব বড় বক্তা তিনি। তা তিনি একদিন মঞ্চে দাঁড়িয়েছেন, বিশাল বড় মঞ্চ, প্রায় 5 দিন ধরে অনুষ্ঠান চলছে, তাকে 3 দিনের জন্য ডাকা হয়েছে। তা তিনি মঞ্চে যখন ভাষণ দিতে উঠেছেন, উঠেই বলছেন আজকে এখানে কি আলোচনা হবে আপনারা জানেন? তা সবাই বলছেন হ্যাঁ জানি, যেমন আপনারা জানেন সব কি এখানে আলোচনা হবে। তা যাই বলেছেন যে আমরা সব জানি এখানে কি আলোচনা হবে, তা সঙ্গে সঙ্গে বলছেন আসসালাম আলাইকুম, আমার আর বলে লাভ কি, আপনারা তো সব জানেন। তিনি বসে পড়েছেন, তিনি আর বললেন না।
তা সবাই এসে বলছে, সাহেব আপনি কেন আজকে বললেন না? তো বলছে এখানে তো সবাই সব জানে, আর বলে লাভ কি? দেখুন না, এখানে আলোচনা হচ্ছে, আমাদের সবাই কিন্তু আমরা ব্যক্তিগতভাবে কথা বলে যাচ্ছি। কেন না, আমরা সব জানি আপনি কি বলবেন। আপনি আর অনুকূল চন্দ্রের কথা নতুন করে কি বলবেন? আমি তো আপনাকে জ্ঞান দিয়ে দিতে পারি অনেক। তো এখানে ঠাকুরের কথা বলে লাভ কি? তা পরের দিন গিয়ে সব কর্মীরা বলছেন যে আপনি সাহেব আজকে একটু ভালো করে নবীর কথা বলুন, আল্লাহর কথা, খোদার কথা বলুন। তিনি বলছেন তিনি বলালে বলবো। যথারীতি মঞ্চে দাঁড়িয়েছেন। দাঁড়াবার পর তিনি বলছেন আজকে এখানে কি আলোচনা হবে জানেন? সবাই বলছে না। যেই বলেছেন না, উনি সঙ্গে সঙ্গে বলছেন জানেন না যখন আর বলে লাভ কি, আসসালাম আলাইকুম, বসে পড়েছে। আপনারা তো জানেন না কিচ্ছু, যখন জানেন না আর আপনাদের বুঝিয়ে লাভ কি? তা অজানা মানুষকে আর জানিয়ে লাভ কি? বসে পড়লেন তিনি। তিনি বক্তৃতা দিলেন না। পরের দিন সমস্ত কর্মীরা গিয়ে বলছেন সাহেব আজকে একটু বলুন। তা বলছে তিনি বলালে বলবো। তিনি মঞ্চে দাঁড়িয়েই বলছেন আজকে এখানে কি আলোচনা হবে আপনারা জানেন? দুটো ভাগ হয়ে গেছে মঞ্চে। ডান দিক থেকে বলছে আমরা জানি, বাঁদিকে বলছে আমরা জানি না। এবার মোর্তেজা সাহেব তিনি বলছেন যারা জানেন তারা বলুন, আর যারা জানেন না তারা শুনুন, আমার আর বলে লাভ কি, আসসালাম আলাইকুম। তিনি বসে পড়েছেন। তা আমরা দেখবেন আমি জানি, তাই পাশের লোককে আমি বিরক্ত করি যে ওখানে কি আলোচনা হবে আমার সব জানা আছে। যথারীতি পরের দিন মঞ্চে তিনি উঠেছেন, আজকে আপনি একটু ভালো করে বলবেন। তিনি বলছেন আল্লাহ যদি বলান তাহলে বলবো। এবার মোর্তেজা সাহেব তিনি বলছেন যে আজকে এখানে কি আলোচনা হবে আপনারা জানেন? সবাই চুপ, কারোর মুখে কথা নেই, কথা বললেই বসে পড়বে। মোর্তেজা সাহেব বললেন আজকে এখানে কি আলোচনা হবে আপনারা জানেন? সবাই যখন চুপ, মোর্তেজা সাহেব পকেট থেকে একটা পানির বোতল বের করেছে। আর এই পানির বোতলটা বের করে বলছেন এটা কি? কেউ উত্তর দিচ্ছেন না। যদি উত্তর দিলেই উনি বসে পড়েন। মোর্তেজা সাহেব বললেন এই পানিটা হচ্ছে আরব সাগরের পানি, আমার কথায় আপনি বিশ্বাস করবেন এটা আরব সাগরের পানি, আমার কথায় আপনি বিশ্বাস করবেন না এটা আরব সাগরের পানি। আবার যদি বিশ্বাসও করেন তাহলে এই বোতলের পানি দেখে বুঝবেন আরব সাগরের ভেতরে কি আছে।
তাহলে আরব সাগরে ডুব দিতে হবে। সেই সাগর কিন্তু তিনি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, যার কাছে ডুব দিলে, যার দীক্ষায় দীক্ষিত হলে, যার সৎনাম গ্রহণ করলে আমার জীবনটা বদলে যাবে। কত জীবন বদলে গেল। আমি গত কালকে বলছিলাম যে আমি একটি দীক্ষা দিয়েছিলাম। আমি যখন দীক্ষা দিতে বসেছি তখন একদম পাড় মাতাল, একদম পাড় মাতাল আমার সামনে এসে বলছে আমি দীক্ষা নেব। বউকে হাত ধরে হিড়ির করে টানতে টানতে নিয়ে এসছে, মেয়েকে হিড়ির করে টানতে টানতে নিয়ে এসছে। মাতাল, পেট ভরে মদ খেয়েছে, ভোর থেকে মদ খেয়েছে। একটুও বাড়িয়ে বলছি না। এবার যদি গিদনি যান, ওর সঙ্গে একটু আলাপ করিয়ে দেবো আপনাদেরকে। নলপুরে বাড়ি, হাওড়া নলপুরে বাড়ি। তো এরকম মদ টদ খেয়ে একদম মাতাল হয়ে তিনি বললেন যে আমি দীক্ষা নেবো, বউকে টেনে নিয়ে এসছে, আমার বউকেও দীক্ষা দিয়ে দিন। আজকে একদম পেট ভরে মদ খেয়ে নিয়েছি, দাঁড়াতে পারছে না, দীক্ষা হয়ে গেল। এখন আমি ভাবছি মাতাল তো যদি দীক্ষা না দিই, বেড়া যদি বাঁশ ফাঁস দিয়ে মারে আবার, তো ওই জন্য ভয়েতে দীক্ষা দিয়ে দিলাম, বুঝেছেন? তা দীক্ষা তো দিয়ে দিলাম, কিন্তু যেদিন দীক্ষা দিলাম সেদিন থেকে যে মদ খেয়ে যে ছাড়লো, আজকে প্রায় 12 বছর ও আর মদ খায় না। ঠিক 2 বছরের মাথায় আমাকে বললেন, দাদা আমাকে স্বস্তানি দিয়ে দিন। ও স্বস্তানি হয়ে গেল, আজকে সাধু হয়েছে, আমার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, আমার সঙ্গে সৎসঙ্গ করে বেড়াচ্ছে। সে সেই ঠাকুর অনুকূল চন্দ্রকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে আজকে তার অনেক অঢেল আয়োজন তার জীবন দিয়ে সে করেছে। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি যদি কারোর ভেতরে প্রবেশ করেন, তার ভেতরে নাচ উঠবেই। ঠিক যেমন করে কবির সাহেব বলেছিলেন, জব এক বন্ধ সমন্দর মে গিরেগি তব কেয়া হোগি। সবাই মিলে উত্তর দিয়েছিলেন ও সমন্দর মান জায়গা। তারপরেই তিনি বলেছিলেন, জব বুন্দ মে সমন্দর গিরেগি তব কেয়া হোগি। যদি একটা ছোট্ট বিন্দুর মধ্যে সমুদ্র প্রবেশ করে তাহলে কি হবে? সবাই যখন অবাক, ছোট্ট একটা জলবিন্দুর মধ্যে সমুদ্র প্রবেশ করলে কি হবে কারু জানা নেই। জব এক বুন্দ সমুন্দর মে গিরেগি তব কেয়া হোগি, সবাই জানে সমুন্দর হয়ে যায়, কিন্তু বিন্দুর মধ্যে যদি কখনো ঢুকে পড়ে সমুদ্র, কবীর সাহেব বলেছিলেন, নাচ উঠে গিয়ে। তাই যে জীবনের মধ্যে ঈশ্বর নেই, যে জীবনের মধ্যে দীক্ষা নেই, যে হৃদয় সিংহাসন দখল করেনি ভগবান পুরুষোত্তম, তার জীবন ব্যর্থ জীবন। এজন্যই প্রত্যেকটা জীবনে প্রয়োজন দীক্ষা, প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন দীক্ষা। দীক্ষা বাদ দিয়ে চলবার কোনো রাস্তা নেই আমাদের সামনে। দীক্ষাই একটা মানুষকে দক্ষ করে দিতে পারে, দীক্ষাই একটা মানুষকে জীবন নতুন করে মোড় ফিরিয়ে দিতে পারে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে আজকে আর বেশি নিবেদন করব না, কেন আপনারা এরপরই নাটক শুনবেন। সব ছোট ছোট ছেলেমেয়েরা সেজে গুজে একদম রেডি, এরপরই নাটক শুরু হবে। আর আমার এই কড়া কড়া কথা আর ভাল লাগবে না, এবার নাটকটাই ভালো লাগবে। তাই আপনারা নাটক শুনুন, কেন অনেক কথা কথা শুনেছেন, বক্তৃতা শুনেছেন, দীক্ষা নিন দীক্ষা নিন করে আপনাদের ঘ্যান ঘ্যান করছে। এই দীক্ষা নিন দীক্ষা নিন দেখবেন আমাদের সব গুরু ভাইরাই সবাইকে বলে, কিন্তু দীক্ষা নিলেই যে বাঁচবো আমি, দীক্ষা নিলে যে আমার জীবন বাঁচবে, এটাকে আমরা অজুহাত দিয়ে ফিরিয়ে দিই বারবার, বুঝেছেন? আমরা অজুহাত দিয়ে দীক্ষার জীবনটিকে ফিরিয়ে দিয়েছি, কিন্তু আমার জীবনকে কিন্তু ফিরিয়ে দেয়নি, আমার সময়গুলো কিন্তু আর ফিরিয়ে দেয়নি। তাই দীক্ষা মানুষের জীবনে প্রয়োজন। এক গুরুদেব তার শিষ্যকে বললেন, দীক্ষাটা নিয়ে নে না। আমি বলছি শোন, দীক্ষাটা নিয়ে নে, দীক্ষা নিলেই দেখবি বাঁচবি। তা বলছে গুরুদেব এখন দীক্ষা নেবো না, কদিন পরে নেবো। কবে নিবি? বলছি বিয়ে করে আমি আর গিন্নি একসঙ্গে দীক্ষাটা নিয়ে নেবো। তা বিয়ে করে দীক্ষাটা একসঙ্গে নিয়ে নেবে। সবাই আমরা প্ল্যান করি, বাড়ি করতে গেলে প্ল্যান করি, ঘর করলে প্ল্যান করি, একটা দোকান করলে প্ল্যান করি, একটা মোবাইল কিনলে প্ল্যান করি, একটা গরু কিনলে প্ল্যান করি, সিমটা নেবার সময় প্ল্যান করি। সবের মধ্যেই একটা প্ল্যান থাকে। তো এরকম প্ল্যান আপনি করলেন, কিন্তু প্ল্যানের পর যদি প্ল্যান ভেস্তে যায়, ঠিক কেমন করে প্ল্যানগুলো ভেস্তে যায়। তো যাই হোক, এই ভদ্রলোককে যখন বললেন দীক্ষাটা নিয়ে নে, বলছে গুরুদেব এখন নয়, বিয়ে করে আমি আর গিন্নি একসঙ্গে দীক্ষাটা নিয়ে নেব। বিয়ে হয়ে গেল। বিয়ের পর বললুম দীক্ষা নিবি তো? বলছে গুরুদেব দীক্ষা নেবার খুব ইচ্ছা ছিল, কিন্তু তোমার করুণায় বউয়ের পেটে বাচ্চা হয়েছে, এখন দীক্ষা হবে না। আচ্ছা ঠিক আছে, বউয়ের পেটে বাচ্চা হয়েছে, এখন দীক্ষা হবে না। বাচ্চাটা হয়ে গেল। তারপর দীক্ষার কথা বললুম, তখন বলে বাচ্চাটা বড্ড ছোট, এখন দীক্ষা নেবো না। বলছে কেন না, যখন তখন হেগে ফেলে মুতে ফেলে, বলি ঘর দোর নোংরা করে ফেলে, এখন দীক্ষা নেবো না গুরুদেব, কদিন পরে দীক্ষা নেবো। তো বলছে ঠিক আছে, কদিন পরেই নয় নিবি। গুরুদেবকে যা বলছে গুরুদেব তাই মেনে নিচ্ছে। কেন? তিনি যে বোকা গো, তুমি একমাত্র চালাক, আমরাই চালাক। কেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমার একটাই মাত্র ভুল, দুপে মানুষকে আমি দিয়েছি মান বুদ্ধি অহংকার। আর এই মান বুদ্ধি অহংকারে একটা মানুষ জ্ঞানের বড়াই করে, অহংকারের দাবি করে, বিদ্যের দাবি করি আমরা।
তাই বলছেন গুরুদেব এই বাচ্চাটা বড্ড ছোট, এখন হবে না, কদিন পরে নেব। বেশ কিছুদিন পর বাচ্চাটা বড় হয়ে গেল। তখন একদিন বললাম, গুরুদেব বলছেন তখন একদিন বললাম দীক্ষাটা নিবি, ভগবান শ্রীরামকৃষ্ণের কথা, আমার কথা নয়। তখন বলছে গুরুদেব দীক্ষা নেবার খুব ইচ্ছা ছিল, কিন্তু তোমারই করুণায় বউয়ের পেটে আবার একটা বাচ্চা এসেছে, এখন দীক্ষা হবে না। আচ্ছা ঠিক আছে, বাচ্চাটাও নয় হয়ে গেল। তারপর বললুম কিরে এবার দীক্ষা নিবি তো? বলছে গিন্নি বলছে মেয়েটা মাথায় মাথায় বড় হয়েছে, বিয়ে দিয়ে দাও, দিনকাল ভালো নয়, কখন কার সঙ্গে পালিয়ে যাবে তখন বিপদ ঘটবে, তুই মেয়েটার বিয়ে দিয়ে দাও। বলি মেয়েটার বিয়ে দিয়ে দিল। বিয়ে দেবার পর একদিন বললুম কিরে এবার দীক্ষা নিবি তো? বলছে গুরুদেব দীক্ষা তো নেবো ঠিক করেছিলাম, কিন্তু মেয়ের পেটে বাচ্চা এসেছে, মেয়ের শাশুড়ি আমার ঘরে দিয়ে গেছে, যদি বাচ্চাটা হয়ে যায় তারপর নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে বাবা, মেয়ের আঁতুড় কেটে গেল, মেয়েও বাচ্চা কোলে নিয়ে চলে গেল শ্বশুর ঘরে। একদিন বললুম কিরে এবার দীক্ষা নিবি তো? বলছে গুরুদেব দীক্ষা নেবার খুব ইচ্ছা ছিল। গিন্নি বলছে শোনো, একদম হাত পা ঝেড়ে দুজনে মিলে দীক্ষা নেবো। কি করে? ছেলেটাও বড় হয়েছে, বলি ওর বিয়েটা দিয়ে দাও, ছেলের বিয়ে হয়ে গেলে বৌমাকে চাবির ঝাপটা বুঝিয়ে দেবো, তুমি আর আমি একবারে হাত ঝেড়ে দীক্ষাটা নিয়ে নেবো। ছেলের বিয়ে হয়ে গেল। তারপর দীক্ষার কথা বললুম, বলছে ছেলের বউয়ের পেটে বাচ্চা হয়েছে, এখন দীক্ষা হবে। সেটাও হয়ে গেল। তারপর বললুম দীক্ষা নিবি তো? বলছে আজকে দীক্ষা নেবই গুরুদেব, বলো কি লাগবে? ঠিক যেমন করে গৌতম দাকে জিজ্ঞেস করছে, গৌতম দা দীক্ষা নিলে কি লাগবে? 5টা ফল নেবেন। রতন দাকে জিজ্ঞেস করছে দীক্ষা নিলে কি লাগবে? 5টা ফল, একটু কুচো ফুল, একটু দক্ষিণা, একটু প্রণামী, একটু ধূপ, একটু মোমবাতি, সব বাজার থেকে কিনেছে। কিনে বাড়িতে গিয়ে গিন্নিকে বলছে, ও গিন্নি আজকে আমাদের দীক্ষা হবে, গুরুদেবকে অনেক দিন ধরে ফেরাচ্ছি গো, তখন বিয়ে করিনি, তখন থেকে গুরুদেব আমার পেছনে লেগেছে, আজকে দীক্ষা নিতেই হবে জানো, আজকে গুরুদেবকে কথা দিয়েছি, সব ঝঞ্ঝট মিটে গেছে, এবার দীক্ষা নেবই। তুমি তাড়াতাড়ি গোবর জল দিয়ে উঠোন টুঠোন লেপে ফেলো, গুরুদেব ঢুকবে, তুমি আর আমি দীক্ষা নেবো। গিন্নিকে বলে হাতে একটু তেল দাও। হাতে তেল নিয়ে মাখতে মাখতে চলে গেলেন পুকুর ঘাটে কাঁধে গামছা নিয়ে। পাড়ার ছেলেরা চ্যাংদোলা করে নিয়ে এসে উঠোনে শুয়ে দিয়েছে। তখন গিন্নিমা বলছেন কি হলো রে, কাকাবাবু হাঁটতে হাঁটতে গেল, তোরা কাঁধে করে নিয়ে এলি? বলছে ঘাটে শ্যাওলা ছিল, হলকে পড়ে কাকাবাবু মরে গেছে, আর প্রাণ নেই, আমরা কাঁধে করে নিয়ে এসে তোমার উঠোনে দিয়ে গেলুম। এবার কর্তা গিন্নি দুজন, কর্তা মরে গেল, গিন্নি বুকের ওপর আচার খেয়ে পড়ে যা যা বলে আপনারা জানেন। ওগো তুমি চলে গেলে, ব্যাংকের পাসগুলো কোথায় রেখে গেলে, ওগো তুমি চলে গেলে, বলছি জমির দলিলগুলো আমার নামে করে দিয়ে গেলে না। এরকম যখন প্রত্যাশার ঝুলি, তখন স্বামীর বুকের ওপর কাঁদছেন, গুরুদেব ঢুকছেন বাড়িতে, বলছে কি হলো রে?
বলছে আর বলবেন না গুরুদেব, দীক্ষা তো নেবো বললো, কিন্তু ঘাটে ছিল শ্যাওলা, হড়কে পড়ে কর্তাবাবু মারা গেলেন, দীক্ষা আর হলো না। গুরুদেব বলছেন অদ্যপি লীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যবানে ধরিবারে পায়। কোন কোন ভাগ্যবান দীক্ষা পাবে, সবাই দীক্ষা পাবে না। তুমি ভগবানকে চুক্কি দেখাবে, ভগবানও তোমাকে অমন করেই কিন্তু তিনি ভাববেন তোমার কাছ থেকে তিনি নেবেন কি নেবেন না। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আজকে যার চরণে আমরা দীক্ষা গ্রহণ করেছি, তিনি দয়া করে আমাকে ধরেছেন, তিনি আমাকে ধরবেন। কখন ধরবেন? আমি যখন তাকে একটু ধরবার চেষ্টা করব। এজন্যই জগন্নাথ তার হাত নেই, তিনি বলেছিলেন আমার হাত নেই, আমার পা আছে। এজন্যই পুরীর জগন্নাথ দেবে দেখবেন হাত নেই, তার দুটো পা আছে। তিনি বলছেন শোনো, আমার হাত দিয়ে আমি অনেক ধরেছি তোমাকে, তুমি এবার তোমার দুটো হাত দিয়ে আমার পা দুটোকে ভালো করে ধরো। ধরলে কি হবে? সেই লক্ষ্মী দেবীর মতন। লক্ষ্মী দেবী নারায়ণকে বলছেন, প্রভু তুমি তো মানুষকে সব দিয়ে দিলে, কিচ্ছু বাকি রাখোনি, গাড়ি দিয়েছো, বাড়ি দিয়েছো, টাকা দিয়েছো, পয়সা দিয়েছো, মান বুদ্ধি অহংকার মানুষকে তুমি সব দিলে। প্রভু তুমি মানুষকে তো সব দিলে, কিন্তু তুমি পায়ের তলায় কি লুকিয়ে রাখলে? বলছে লক্ষ্মী তুমি দেখে ফেলেছো? বলছে কি যে বলেন প্রভু, আমার নাম এমনি লক্ষ্মী নয়, লক্ষ্মী মানে লক্ষ্য রেখে চলে যে। আমি চারিদিকে লক্ষ্য রাখতে পারি, আমি শুধুই লক্ষ্মীর কপালে টিপ দিই না। আমি বৃহস্পতিবার দিন আমপল্লব সাজিয়ে সুপুরিতে সিঁদুর দিয়ে আমি লক্ষ্মী পুজো করি না। আমি লক্ষ্মী মানেই লক্ষ্য রেখে চলি। প্রত্যেকেই কিন্তু লক্ষ্মী। কখন? যখন আমি লক্ষ্য রেখে চলি। আমার জীবনে দীক্ষার প্রয়োজন, আমার ছোট ছেলেটার জীবনে দীক্ষার প্রয়োজন, আমার স্বামীর জীবনে দীক্ষার প্রয়োজন, আমার মেয়ের জীবনে দীক্ষার প্রয়োজন, আমার জামাতার জীবনে দীক্ষার প্রয়োজন, আমাদের সবার জীবনকে গড়ে দেওয়ার জন্য দীক্ষার প্রয়োজন। এই এমনটি লক্ষ্য রেখে আমি চলতে পারছি তো। যাই হোক, লক্ষ্মী দেবী বলছেন আপনি প্রভু জানেন আমার নাম লক্ষ্মী, আমি চারিদিকে লক্ষ্য রেখে চলি, আমি দেখেছি আপনি পায়ের তলায় কি লুকিয়েছেন, বলুন আপনি কি লুকোলেন? লক্ষ্মীকে বলছেন, লক্ষ্মী তুমি যখন লক্ষ্যই রেখেছ তোমাকে তো আর লুকিয়ে রাখা যাবে না। বলে পায়ের তলায় লুকিয়ে রাখলাম কি জানো? শান্তি, ওটা আমি কাউকে দেবো না। কবে দেবেন? মানুষ প্রচণ্ড পরিশ্রম করতে করতে ক্লান্ত হবে, পরিশ্রান্ত হবে, ছুটতে ছুটতে এসে যেদিন আমার পায়ে পড়বে লক্ষ্মী, সেদিন শান্তি পাবে, তার আগে পাবে না। তাই দেখবেন প্রত্যেকটা মানুষ জীবনে একটু না একটু অশান্তি আমাদের জীবনে আছেই। যে অশান্তি কখনো তিনি কিন্তু আপনাকে ফেরত দেবেন না, তার ফেরতও নেবেন না। নেবেন কবে? যেদিন আমি গিয়ে তার চরণে অমন করে নিবেদন করতে পারবো, যেদিন গিয়ে তাকে বলতে পারবো, হে আমার ইষ্ট দেবতা, হে আমার আচার্য, হে আমার প্রিয় পরম, আমি আমার অন্তরের অন্তরস্থ শ্রদ্ধা তোমাতেই আহুতি দিতেছি।
আসুন সবাই মিলে তারই সেই চরণে আমাদের জীবনকে আহুতি দিয়ে আমাদের জীবনকে ধন্য করি। ভালো থাকবেন সবাই, মঙ্গল হোক সবার। পরম পিতার রাতুল চরণে আপনাদের প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করে আগামী 3, 4, 5 অক্টোবর গিদনি তীর্থধামে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম আবির্ভাব মহা মহোৎসব উদযাপিত হবে। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, দেখুন মুসলমানরা মাঝে মাঝে হজে যায়, তোমরাও তেমনি হজে যাবে। এই আমাদের আশ্রম গিদনি তীর্থধাম হচ্ছে আমাদের হজ। এই আশ্বিন উৎসবে সবাই যাবেন, প্রত্যেকে যাবেন। প্রত্যেককে আবেদন রাখলাম, নিবেদন রাখলাম এবং প্রত্যেককে নিবেদন নিমন্ত্রণ দিলাম। আগামী পূজা উৎসবে গিদনি গিয়ে শ্রী শ্রী ঠাকুরকে একটু প্রণাম করে আসবেন। ঠাকুরের একটা বাড়ি আছে, ঠাকুরের একটা ঘর আছে, সেই তীর্থক্ষেত্র গিদনি তীর্থধাম আগামী 3, 4, 5 একাদশী, দ্বাদশী এবং ত্রয়োদশী শ্রী শ্রী ঠাকুরের উৎসবে আপনারা সবাই যাবেন। এই আহ্বান, এই আমন্ত্রণ আপনাদের সকলকে রেখে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করে এই যে এমনতর সুন্দর উৎসবের আয়োজন 3 দিন ব্যাপী হচ্ছে, সবাই মিলে এত পরিশ্রম করে উৎসবকে উদযাপন করেছেন। প্রত্যেকের মঙ্গল, প্রত্যেকের আয়োজনে, প্রত্যেকের সহযোগিতায়, প্রত্যেকের দানে এবং দক্ষিণায় এই উৎসবকে উদযাপন করার সুবিধা হয়েছে। তাই সকলের জন্য মঙ্গল প্রার্থনা করি পরম পিতার রাতুল চরণে। যিনি পরিশ্রম করেছেন, দুটো পয়সার বিনিময়ে পরিশ্রম করেছেন, তারপরেও তো তিনি এসে এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই যে দূরভাষ যন্ত্রের মেশিন, যেখান দিয়ে ঠাকুরের কথা এখন এই 3 দিন ধরে হচ্ছে, সেই তারাও তো পরিশ্রম করছে। পরম পিতার রাতুল চরণে প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। আজকের এই প্রার্থনা সভা এখানেই শেষ হচ্ছে। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য পিতৃন, বন্দে মাতৃবর্গান, বন্দেহং খ্রিস্ট দৈবতম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, যোগবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
Check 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 check. আজকের সন্ধ্যায় আমাদের শ্রী শ্রী।